নারায়ণ চন্দ্র দাসের কবিতা ভূত কাহিনী। ভূতগুলো সব থাকে কোথায়, কোন পাড়াতে বাড়ি? ভূতের মাকে প্রশ্ন করে ছোট্ট ছেলে তারি। মেছো গেছো কাকা জ্যাঠারা রইল শ্মশান ঘাটে, রাত বাড়লেই ভূতের নৃত্য জমত করের মাঠে। মাসিমা তো মেসোর সঙ্গে ঝিল পাড়ের কোনায়, ঘুম ভাঙিয়ে মাসিমাকে রাতে গজল শোনায়। শাকচুন্নি বৌদিকে নিয়ে বাঁশবেড়িয়ার দাদা, বাঁশবাগানের বেড়ায় দুজন চলিয়ে জোরে গাধা। দাদু দিদা দুই ভূতেতে ঘুমোয় পড়ে বাড়িতে, প্যাঁচা বাদুর ঘর বেঁধেছে দাদুর চুল দাড়িতে। তালপুকুরের তাল গাছেতে পেতনি দিদির বাসা, কলকাতাতে নেই কেন মা ভূতের যাওয়া আসা?